পাকা কাঁঠাল ভীষণ পুষ্টিকর ফল, এ তথ্য প্রায় সবাই জানে, কিন্তু কাঁচা কাঁঠালও ভীষণ উপকারী। কাঁচা কাঁঠালে রয়েছে পর্যাপ্ত পরিমাণে আঁশ, যার অপর নাম ডায়েটরি ফাইবার। আঁশ জাতীয় খাবার দীর্ঘ সময় আমাদের পেট ভরিয়ে রাখতে সাহায্য করে, দূর করে কোষ্ঠকাঠিন্য। কাঁঠালের এই ডায়েটরি ফাইবার কোলন ক্যান্সারেরও ঝুঁকি কমায়। কাঁচা ও পাকা উভয় ধরনের কাঁঠালে ভিটামিন সি এবং ভিটামিন এ রয়েছে, তবে কাঁচা কাঁঠালে ভিটামিন সি থাকে তুলনামূলকভাবে বেশি। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ শক্তিকে করে দ্বিগুণ শক্তিশালী, তারুণ্য বজায় রাখতে সাহায্য করে, ত্বক, নখ, চুল, দাঁতের পুষ্টি যোগায়, চর্মরোগ প্রতিরোধে কাজ করে। কাঁঠালের মধ্যে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ কমাতে সাহায্য করে, পরিণামে হৃদরোগ প্রতিরোধ করা যায়। আমাদের ত্বকের পুষ্টির জন্য কোলাজেন নামের এক ধরনের প্রোটিন বা আমিষের দরকার। কাঁঠালে ভিটামিন সি কোলাজেন তৈরিতে সাহায্য করে। পাকা কাঁঠালে চিনি বা শর্করার পরিমাণ থাকে তুলনামূলকভাবে বেশি। মিষ্টি কাঁঠাল ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর, কিন্তু কাঁচা কাঁঠাল রান্না করে খাওয়া যায়। কাঁচা কাঁঠাল রক্তে চিনি বা শর্করার মাত্রা বাড়ায় না। কাঁচা কাঁঠালের এই ডায়েটরি ফাইবার উপাদান টাইপ টু ডায়াবেটিস নিয়ন্ত্রণে অবদান রাখে। আমাদের দাঁত, হাড়, চুল, নখের দৃঢ়তার জন্য আয়োডিন, খনিজ লবণ ভীষণ জরুরি। কাঁচা কাঁঠালে রয়েছে উচ্চমাত্রায় খনিজ লবণ। রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে খনিজ লবণ খুবই দরকারি। কাঁঠালের বীচিও ভীষণ পুষ্টিকর। কাঁঠালের বিচিতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে vitamin B twelve, iron, protein, খনিজ লবণ। আমাদের শরীরে মাকড়সা জালের মতো ছড়িয়ে রয়েছে বিভিন্ন ধরনের নার্ভ বা স্নায়ু। এসব স্নায়ুর পুষ্টির জন্য ভিটামিন বি টুয়েলভ অত্যন্ত জরুরি। কাঁচা কাঁঠালে ফোলেট আয়রনও রয়েছে। উচ্চমাত্রায় এই ফোলেট আয়রন রক্ত তৈরিতে সাহায্য করে। গর্ভস্থ শিশুর বৃদ্ধি ও বিকাশের জন্য ফোলেট ভীষণ দরকারি। বাড়ন্ত শিশুরা হঠাৎ লম্বা হয়ে যায়, তাদের বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন হয়। বাড়ন্ত শিশুদের জন্য কাঁচা কাঁঠাল খুবই উপকারী। সবশেষে বলবো, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন।